বাবা মৃত্যুর পর ছেলেমেয়েরা সম্পত্তির ভাগ পায়। মৃত বাবার সম্পত্তি ভাগ বন্টন হয়। সম্পত্তির ভাগ বন্টন নিয়ে ভাই ভাইদের মধ্যে ও বোনদের মধ্যে বন্টন নিয়ে অনেক সময় সমস্যাও সৃষ্টি হয়। এমনও অনেক সময় দেখা যায় ভাই বা ভাইয়েরা বোন বা বোনদেরকে সম্পত্তির ভাগ দিতে চায় না। আবার অনেক সময় দেখা যায় একাধিক ভাই বোন থাকার পরও এক ভাই সকল সম্পত্তি গ্লাস বা অন্যত্র সকল সম্পত্তি বিক্রয় করে দেয়। আজকের আলোচনা বা আপনাদের প্রশ্ন, বোনের অংশ না দিয়ে ভাই যদি একাই সম্পত্তি বিক্রয় করে দেয় তাহলে বোন কি বোনেরা সম্পত্তি পাবে কিনা? সম্পত্তির এরকম হিসাব আজকের এই ভিডিও দেখে বিস্তারিত বুঝে নেবেন। আপনি যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধরে নিলাম আপনাদের দুই ভাই এবং চার বোন, সম্পত্তির পরিমাণ চল্লিশ শতাংশ, তাহলে কে কতটুকু সম্পত্তি পাবে? এই চল্লিশ শতাংশের মধ্যে ক্যালকুলেটারে হিসাব করে দেখা গেল এক ভাই পাবে দশ শতাংশ, অন্য ভাই পাবে দশ শতাংশ, এক বোন পাবে পাঁচ শতাংশ, অন্য বোন পাঁচ শতাংশ, অন্য বোন পাঁচ শতাংশ এবং অন্য বোন পাঁচ শতাংশ। হিসাবটা দেখে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন যে কে কতটুকু সম্পত্তি পাবে। এখন আসুন মূল প্রশ্নে। বোনের অংশ না দিয়ে ভাই যদি একাই সম্পত্তি বিক্রয় করে দেয় তাহলে বোন কি বোনেরা সম্পত্তি পাবে কি না? হ্যাঁ, অবশ্যই পাবে। ভাইয়ের যে অংশটুকু আছে ভাই শুধু সেই অংশটুকু বিক্রয় করা বা ভোগ দখল করার অধিকার রাখে। কিন্তু তিনি যদি এটা না করে বোনের অংশ, অন্য ভাইয়ের অংশ, তার অংশ সকল সম্পত্তি যদি অন্যত্র বিক্রয় করে দেয় তাহলে তিনি যে সম্পত্তি বিক্রয় করেছে সে সম্পত্তির দলিল কখনোই টিকবে না। আজকের আলোচনা মোতাবেক ভাই পেল দশ শতাংশ, বোন পেল পাঁচ শতাংশ। কিন্তু কোনো ভাই যদি বিশ শতাংশ বা পনেরো শতাংশ সম্পত্তি যদি বিক্রয় করে দেয় সেক্ষেত্রে দেখা যাবে দলিল টিকবে দশ শতাংশের, বাকি দলিল টিকবে না। অর্থাৎ আইন অনুযায়ী ভাই যতটুকু অংশ পাওয়ার কথা ততটুকু পাবে এবং বোন যতটুকু অংশ পাওয়ার কথা ততটুকু পাবে। কিন্তু এর যদি কেউ ব্যতিক্রম করে তাহলে সে ব্যক্তি আইন বহির্ভূত কাজ করেছে বলে গণ্য হবে।
আপনি চাইলে আপনার বাবার সম্পত্তি উদ্ধার করার জন্য মামলা দায়ের করতে পারেন এবং ভাই যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন, ভাই ভাইয়ের বিরুদ্ধে এই সম্পত্তি উদ্ধার করার জন্য মামলা দায়ের করতে পারবেন। এরকম সুন্দর সুন্দর এবং গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।